Welcome to Mahua's Diary, my channel. এই 7 সেপ্টেম্বর রবিবার, 21শে ভাদ্র, এই দিন একটা বড় চন্দ্রগ্রহণ আসতে চলেছে বন্ধুরা। তারই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা একটু প্রথম থেকে ভিডিওটা দেখো যে কখন লাগছে, কখন কি করবে তোমরা, এই গ্রহণের সময় কি না করতে হয়, কি করতে হয়, আর গর্ভবতী মায়েরা কি করবে একটু বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখো। এই 7ই সেপ্টেম্বর ভারতে 2025 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ যেটা আসছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সারা দেশে দেখা যাবে। ভারতীয় সময় রাত্রির 9টা 58 মিনিটে শুরু হবে এবং প্রায় 3 ঘন্টা 28 মিনিট স্থায়ী হবে। হিন্দু ধর্মে চন্দ্রগ্রহণ প্রায়শই ধর্মীয় এবং সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, বিশেষ করে যখন এটি পিতৃপক্ষের মতো গুরুত্বপূর্ণ সময়ে ঘটে। চন্দ্রগ্রহণ কী এবং এর গুরুত্ব? চন্দ্রগ্রহণ তখন ঘটে যখন পৃথিবী চাঁদ এবং সূর্যের মাঝখানে চলে যায় এবং চাঁদের ওপর তার ছায়া ফেলে। যেহেতু চাঁদকে একটি সম্পূর্ণ গোলার্ধ থেকে দেখা যায়, তাই গ্রহণের সময় সমগ্র ভারত যেখানে চাঁদ দিগন্তের ওপরে থাকে সেখানে গ্রহণটি দেখা যাবে। ভারত জুড়ে দৃশ্য: উত্তর ভারতে দিল্লি, চণ্ডীগড়, জয়পুর, লখনৌয়ে এই গ্রহণ দেখা যাবে। পশ্চিম ভারতে মুম্বাই, আহমেদাবাদ এবং পুনেতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। দক্ষিণ ভারতে চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ এবং কোচি। পূর্ব ভারতে কলকাতা, ভুবনেশ্বর এবং গৌহাটি সম্পূর্ণরূপে গ্রহণ দেখতে পাবে। মধ্য ভারতে ভোপাল, নাগপুর এবং রায়পুর থেকেও চন্দ্রগ্রহণ দেখা যাবে। 7ই সেপ্টেম্বর 2025-এর শুরুর সময় 9টা 58 মিনিটে, আর সর্বোচ্চ পূর্ণগ্রাস গ্রহণটা তোমরা দেখতে পাবে রাত্রির 11টা 42 মিনিটে, আর শেষ হবে 1টা 27 মিনিটে। এই গ্রহণটি প্রায় 3 ঘন্টা 28 মিনিট স্থায়ী হবে। খালি চোখে এটি দেখা যাবে এবং পৃথিবীর ছায়ায় প্রবেশ করার সময় চাঁদের ধীরে ধীরে অন্ধকার হয়ে যাওয়ার একটি মনোরম দৃশ্য। পূর্ণিমা সারাদিন এই দিন চন্দ্র লাল রঙের হবে, একদম দেখতে দারুণ লাগবে, আগুনের গোলার মতো আকাশে। এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন রান্না না করা, ওই সময় খাবার দাবার না খাওয়া, উপবাস না করা, নতুন কার্যকলাপ এড়িয়ে চলা। গ্রহণ শুরুর আগেই বন্ধুরা তোমরা খাওয়া দাওয়া সেরে নেবে এবং কোনো শুভ কার্যকলাপ বা ধর্মীয় অনুষ্ঠানে লিপ্ত না হওয়া, এই সমস্ত কার্যকলাপ গ্রহণের সময় মহাজাগতিক শক্তির পরিবর্তনের প্রতি সম্মান প্রকাশে সহায়তা করে। এই গ্রহণের আগে সূতককাল গ্রহণ শুরুর আগেই শুরু হয়ে যায় এবং প্রায় 9 ঘন্টা স্থায়ী হয়। এই 7 তারিখে সূতককাল দুপুর 12টা 57 মিনিটে শুরু হবে। এই চন্দ্রগ্রহণ পিতৃপক্ষে হয়, যা পূর্বপুরুষদের পুজোর সময় অনেক মানুষ সেই সময়ে শ্রাদ্ধানুষ্ঠান করেন, যাতে মৃত আত্মার আশীর্বাদ এবং প্রশান্তি লাভ করা যায়। আধ্যাত্মিক গ্রন্থ এবং জ্যোতিষীরা এই সূতককাল শুরু হওয়ার আগেই সমস্ত গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান সম্পাদন করার পরামর্শ দেন। এই আচার অনুষ্ঠানগুলি ঐশ্বরিক শক্তি এবং আধ্যাত্মিক লাভ তৈরি করে বলে মনে করা হয়। এই গ্রহণের আগে অনেকে ব্ল্যাক ম্যাজিক করে, অনেকে তান্ত্রিক তন্ত্র সাধনা করে বন্ধুরা, যার জন্যে এই গ্রহণের সময় প্রত্যেকের ভগবানের নাম নেওয়া উচিত, ভগবানকে স্মরণ করা উচিত, ঘরে তুলসী পাতা রাখা উচিত, অপরাজিতা ফুল, অপরাজিতা গাছ রাখা উচিত, তাহলে তাদের এই দোষ লাগবে না। 7 সেপ্টেম্বর পূর্ণিমা, চাঁদ লাল রঙের পূর্ণচন্দ্র থাকবে। যেহেতু চন্দ্রগ্রহণ সন্ধ্যার শেষের দিকে হয়, তাই আগে থেকে পরিকল্পনা করে এই দৃশ্য দেখার জন্যে জেগে থাকবেন। পূর্ণিমাতেই এই চন্দ্রগ্রহণ বেশিরভাগ হয়ে থাকে। পূর্ণিমার দিনে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে এই দৃশ্য দেখুন, নয় ছাদের ওপর, নয় খোলা মাঠে। কোনো যন্ত্র ছাড়াই এই চন্দ্রগ্রহণ নিরাপদে দেখা যাবে। গর্ভবতী মায়েদের, মহিলাদের কি করণীয় আমি জানাচ্ছি বন্ধুরা, তোমরা অবশ্যই এটা ভালো করে শুনে নাও। সূর্য ও চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের সহ সকলের যেসব জিনিস পালন করা উচিত হবে তা হলো বাইরে বের না হওয়া, একদম গ্রহণ না দেখা, বাইরে না বের হওয়া, নির্দিষ্ট খাবার খাওয়া এড়িয়ে চলা এবং টাইমে একদম ওই সময় শুয়ে থাকা বা বসে থাকা, শারীরিক ক্রিয়াকলাপ সীমিত করার পরামর্শ দেওয়া হয়। কোনো সবজি, শাকসবজি কাটা, কোনো ছুরি কাঁচি দিয়ে কিছু কাটা, সেলাই করা, ছুঁচ সুতো দিয়ে একদম উচিত নয়। খুব সাবধানে থাকতে হয়, শুয়ে থাকা বা বসে থাকা, ভগবানের নাম করা, কোনো খাবার তাতে তুলসী পাতা রেখে দিতে হয় বন্ধুরা। খাবারেতে তুলসী পাতা দিয়ে রাখলে তাতে বলে দোষ লাগে না। দুধ থাকলে তাতে তুলসী পাতা দিয়ে রাখতে হয়।
রাতে গ্রহণ শেষ হলে ভোরবেলায় স্নান করে নিতে হয়, আর ঘরদোরেতে গঙ্গা জল ছিটা দিতে হয়। ঠাকুরের স্থান ভালো করে পরিষ্কার করে ঠাকুরদের মুছানো হয় ভিজে কাপড় দিয়ে। গ্রহণ চলাকালীন ভগবানের নাম করা খুব জরুরি। বন্ধুরা, তোমরা এই যে ছবি দেখছো চন্দ্রগ্রহণের, এই দৃশ্য তোমরা 7ই সেপ্টেম্বর রাতে অবশ্যই আকাশে দেখতে পাবে। আর এই চন্দ্রগ্রহণ কেমন হবে তোমরা দেখো। আর আমি যে এই ভিডিওটা দিলাম তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। আর এই চন্দ্রগ্রহণ কীরকম লাগলো তোমরা একটু দৃশ্য দেখবে। রাত্রিবেলা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে, সেই জন্যেই তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে এলাম বন্ধুরা। এই চন্দ্রদেবকে প্রণাম করে এই চন্দ্রের এত সুন্দর এই আগুনের মতন এই দৃশ্য, মানে অপূর্ব সুন্দর এই দৃশ্য তোমরা দেখতে পাবে। খালি চোখেতেই দেখা যাবে, কোনো দূরবীন বা কোনো কিছু লাগবে না। এবারে চন্দ্রগ্রহণ পূর্ণগ্রাস, ভগবান তোমাদের মঙ্গল করুক। Thanks for watching Mahua's Diary.